ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ ঈদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। খাসের হাট বাজারের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক,
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এসেছে ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 ঈদ।
হাট হাট হাট। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এক বিশাল কোরবানির গরু ছাগলের হাট।
আর দূরে নয়, আর ভাবনা নয়, এখন আপনার হাতের নাগালেই ঐতিহাসিক খাসের হাট বাজারে পাচ্ছেন এক বিশাল কোরবানির গরু ছাগলের হাট।
হ্যাঁ ভাই বন্ধু, ঐতিহাসিক খাসের হাট বাজার আড়িয়াল খাঁ নদীর পূর্ব পারে আগামী 10 জুন রোজ সোমবার এবং 14 জুন রোজ শুক্রবার সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এক বিশাল কোরবানির গরু ছাগলের হাট। স্থান ঐতিহাসিক খাসের হাট বাজার, আড়িয়াল খাঁ নদীর পূর্ব পার। হ্যাঁ ভাই বন্ধু, ঐতিহাসিক খাসের হাট বাজারে হাসিল মাত্র 3%।
আমাদের খাসের হাট বাজারের কোরবানির হাটে সড়ক ও নৌপথে যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে ব্যাপারী ভাইদের থাকা খাওয়ার সুব্যবস্থা।
জাল নোট শনাক্ত করার মেশিন এবং সার্বক্ষণিক কঠোর নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। রয়েছে সুবিশাল গাড়ি পার্কিং এর ব্যবস্থা।
আমাদের খাসের হাট বাজারের কোরবানির হাটে ব্যাংকিং লেনদেনের সার্বক্ষণিক সুব্যবস্থা রয়েছে।
এছাড়াও ডিজিটাল মেশিনের মাপের মাধ্যমে গরু ক্রয় বিক্রয়ের ব্যবস্থা রয়েছে। মনে রাখবেন, ঐতিহাসিক খাসের হাট বাজারে হাসিল মাত্র 3%।
ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 এসেছে, ঈদ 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 ঈদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।